আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বরাবরের মতো ভালো আছেন। আমার শরীরটা ভালো না, এত দাঁতে ব্যথা, তবু আসলাম রান্না করতে। আমাদের জন্য রান্না করাই ছিল, কিন্তু আজ একটু রান্না করতে এসেছি আমার এক ফ্যামিলি ফ্রেন্ড, মানে ছোট বোনের জন্য। আসলে প্রবাসে তো আমাদের তেমন কোনো আত্মীয় স্বজন থাকে না, এলাকার ছোট ভাই ছোট বোন এবং দেশের মানুষ, এরাই একসময় আত্মীয় হয়ে দাঁড়ায়। ও যে অসুস্থ আমাকে জানাইনি। গতকাল ফোন করে ওর ভয়েস শুনে তো আমি অবাক, গলা বসে গেছে, জ্বর, কাশি, হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই, জবেও যেতে পারেনি। ওর অবস্থা দেখে আমার মনে হলো ইস কি কষ্ট, মা থাকলে বা বড় বোন থাকলে কেউ মজা করে ঝাল ঝাল কোনো কিছু রান্না করে দিলে এই সময়টা খেতে ভালো লাগে, অন্তত আমার ভালো লাগে। তাই এই চিন্তা করেই খারাপ শরীর নিয়েও রান্না করতে আসলাম। এক জীবনে আমাদের অনেক মানুষের সাথে পরিচয় হয়, আমরা অনেক মানুষের সাথে মিশি। কিছু মানুষ আসে যারা সবসময় আমাদের হাসি আনন্দ এই সময়গুলোতে ভাগ বসায়। এই সময়গুলোতে সবসময় আপনি তাদেরকে পাশে পাবেন। এমনকি কোথায় মেলা হচ্ছে, কোথায় ঘুরতে যাবেন, এই সময়গুলোতে তারা আপনাকে আগাম খবর দিবে এবং এসে হাজির হবে। কিন্তু যদি কোনো বিপদের গন্ধ পায় তাহলেই এরা চতুরতার সাথে হাওয়া হয়ে যাবে। এটাই প্রকৃত বন্ধুত্ব ও সম্পর্কের একটি কঠিন পরীক্ষার মুহূর্ত। একজন সত্যিকারের আপনজন কখনো বিপদের সময় হাত ছেড়ে দেয় না, তারা পাশে দাঁড়িয়ে থেকে সাহস যোগায়, তার সর্বোচ্চ শক্তি, অর্থ, সামর্থ্য দিয়ে সাহায্য করতে চেষ্টা করে, আপনার সমস্যা সমাধানের জন্য মরিয়া হয়ে পথ খুঁজে। এমনকি তারা যদি আপনাকে সাহায্য করতে নাও পারে, তবে তাদের মানসিক সমর্থনই আপনার জন্য একটা বড় শক্তি হয়ে দাঁড়ায়। তারা অন্তত দোয়া করে, যেটা আপনার এই বিপদের দিনে অনেক বড় একটা শক্তি হয়। আর যারা এই মুহূর্তে দূরে সরে যায়, তারা হয়তো কখনোই আপনই ছিল না আপনার। তারা হয়তো সম্পর্কটাকে শুধুমাত্র নিজের স্বার্থে দেখেছিল, শপিং পার্টনার হিসেবে আপনার সুখের সময়ে এনজয় করেছে। এই ফ্যামিলিটা আমাদেরকে প্রচুর সাহায্য করে। ওরা আমাদের থেকে বয়সে জুনিয়র, কিন্তু এদেশে আছে প্রায় সাত বছর। আর আমরা যেহেতু নিউ কামার, প্রতিটা কাজেই আমরা ওদের সাথে মোটামুটি পরামর্শ করি এবং ওরা ওদের সাধ্যমতো চেষ্টা করে। মজার বিষয় হচ্ছে, এখানে আসার আগ পর্যন্ত ওদের সাথে আমাদের কখনো দেখাও হয়নি। আমরা যেদিন আসলাম সেদিন থেকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসা, বাসা ঠিক করে দেওয়া, প্রায় দুই তিন দিনের খাবার রান্না করে দেওয়া, এই সবগুলো কাজ ওরা করেছে। আর প্রবাসে নিউ কামারদের জন্য ইনফরমেশান একটা অনেক বড় হেল্প। নতুন দেশ, নতুন সংস্কৃতি, পরিবেশ, আমরা অনেক কিছুই জানি না। তো এই সময় যদি আপনার কোনো একজন সাপোর্টিভ মানুষ থাকে, তাহলে সঠিক ইনফরমেশান দিয়ে আপনার জীবনকে অনেক সহজ করে দিতে পারে। আমাদের ক্ষেত্রে এরা এই ভূমিকাটা পালন করেছে। ওদের প্রতি কৃতজ্ঞতা আসলে স্বীকার করতেই হবে। আর আমি ব্যক্তিগতভাবে যে আমাকে উপকার করে আমি তার কৃতজ্ঞতা স্বীকার করি এবং সব সময় তার উপকারের কথা মনে রাখি, সে যেই হোক। সে যদি আমার বাসার হেল্পিং হ্যান্ড মেয়েটাও হয়, তবুও আমি সেটা মনে রাখি। আমাদের অনেকের মাঝে একটা প্রবণতা আছে যে বাবার বাড়ির মানুষকে সব সময় খুব আপন করে দেখা, আর শ্বশুর বাড়ির মানুষ হলে একটু দূরত্ব বজায় রাখা। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার বিপদে যে থাকে, সে আমার বাবার বাড়ির হোক, শ্বশুর বাড়ির হোক, আত্মীয় হোক বা অনাত্মীয় হোক, সেই আমার আপনজন। বিপদের সময় তথাকথিত আপনজনের রূপ চেঞ্জ হয়ে যাওয়া, এই ধরনের অভিজ্ঞতাগুলো আসলেই আমাদেরকে কষ্ট দেয়। বিপদের সময় যারা আমাদের পাশে থাকে না, তাদের নিয়ে আমাদের এই কষ্ট পাওয়াটা একটা সহজাত অনুভূতি। কিন্তু এই অভিজ্ঞতাগুলো আমাদেরকে কে কাছের মানুষ, কে শপিং পার্টনার তা চিনতে সহায়তা করে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, জীবনে আমরা অনেকের সাথেই মিশি, বাট সবার সাথে সম্পর্ক গভীর হয় না। আর বিপদের মুহূর্তে যারা আমাদের পাশে থাকে, সে বাবার বাড়িরই হোক, শ্বশুর বাড়িরই হোক, বন্ধু, আত্মীয়, অনাত্মীয়, প্রতিবেশী, যেই হোক, তারাই প্রকৃত আপনজন। প্রকৃত আপনজনের হাত কখনোই ছাড়বেন না। যত বিপদই আসুক তার পাশে থাকুন। সম্পর্কের মান শুধু আনন্দে নয়, দুঃখ কষ্টের সময়ও পরীক্ষা করতে হয়। এই যান্ত্রিক জীবনে আমরা সবাই ব্যস্ত, আমাদের সময় এবং অনুভূতি দুটোই সীমিত। তাই এই অনুভূতি এবং সময় আপনজনের জন্য ব্যয় করুন। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার শুটকি ভর্তা, মুরগির ঝাল ঝাল মাংস, কালিজিরা ভর্তা আর খিচুড়ি রান্না করা শেষ। যাই খাবারগুলো নিয়ে আমার ছোট বোনটাকে দেখে আসি। ওর সুস্থতার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।